নমস্কার, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আমি যাচ্ছিলাম বাঁকুড়া মামা বাড়ি। যেতে যেতে ভাবলাম কিছু এই মুহূর্তগুলো ক্যাপচার করে রাখি। তো ওইদিকে মা বাবা আছে, দেন আমরা যাচ্ছি স্টেশন। স্টেশনে পৌঁছে গেলাম, সিঁড়ি থেকে নামছি। দিয়ে আপনারা তো সবাই জানেন গড়বেতার থেকে অনেক সবজি আলু যায়। তো খুব কুয়াশা, খুব ঠান্ডাও ছিল, কেমন ঠান্ডা চারিদিকে।
এই যে ডক্টরের সাথে দেখা হয়ে গেল।
আরেক বন্ধু যে ট্রেন চলে এলো, ভিড় ছিল কিন্তু তারপর সিট পেয়ে গেছিলাম। আমরা যাচ্ছিলাম রূপসী বাংলা এক্সপ্রেসে। তো রূপসী বাংলাতে তো সিট পাওয়া মানে খুবই ভাগ্যের ব্যাপার। সেদিন ছিল রবিবার, তো দেখলাম ফাঁকাই ছিল মোটামুটি। তারপর বিষ্ণুপুরের পরে আমরা জানলার ধারে সিট পেয়ে গেলাম। আমার তো খুবই আনন্দ, আমার তো জানলার ধারে বসতে এতই ভালো লাগে। এই নদী পেরোবো, মাঠ পেরোবো, এগুলো দেখতে খুব ভালো লাগে। তো দেন যাচ্ছে, খুবই স্পিড ছিল ট্রেনটা, তো আওয়াজও হচ্ছিল। আমি কিছুটা আওয়াজ তো বন্ধ করেছি, তাও স্টেশন তো এগুলো তো স্টপেজ দেয় না, তো সব পাস করে যাচ্ছে এগুলো। দিয়ে চলে এলো ট্রেনের মধ্যে ঘুগনি, মা নিয়ে নিয়েছিল ঘুগনি। মা ঘুগনি খেতে খেতে ফোন দেখছিল, আর ওইদিকে বাবা খাচ্ছিল বাদাম, আমি কিছুই খাইনি। দেন ঢুকে গেলাম বাঁকুড়াতে, আমার প্রিয় শহর। দেন টোটোতে উঠে গেলাম, আর এই রাস্তাটা দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছিলাম। তখন মনে পড়লো যে আচ্ছা আচ্ছা, এখানে ভিডিও একটু করে নিই। বেরিয়ে সব যাচ্ছি। এখানে ঘরগুলো দেখতেও আমার খুব ভালো লাগে, তা একটু ক্যাপচার করলাম। এটা ভারত সেবা আশ্রম প্রণবানন্দ পল্লীতে, আর মামা বাড়িও তো প্রণবানন্দ পল্লী। এই আশ্রম থেকে কিছুটা যেতে হয়। তার এখানে হচ্ছে ধনু মামার দোকান। এখানে আমরা ছোটোবেলায় আসতাম এই পিছনের রাস্তা হয়ে। এখন আর সেই রকম রাস্তা নেই, এখন তো সব পাকার রাস্তা, সব বাড়ি হয়ে গেছে। যখন ছোট ছিলাম বাঁকুড়াতে এত ঘর বাড়ি ছিল না, এখন যা আছে। তো এই রাস্তাটা দিয়ে ভাইকে স্কুলে ছাড়তে আসতাম, খুব মজা লাগতো। আমি আমার ভাইকে স্কুলে ছাড়তে যাচ্ছি। এই দোকানগুলোতেও আসতাম। তো এই রাস্তা গলি সবটাই আমার খুব প্রিয়। আর মামাবাড়ির কাছে চলেই এলাম, এই যে। এরপর আমার দিদার রিয়েকশনটা তো খুব আনন্দেরই, তো দিদাও একটু হাই করে দেবে, দেখতে থাকো এই যে। তারপর বেরিয়ে পড়েছিলাম শুশুনিয়ার উদ্দেশ্যে। যে রাস্তায় যেতে যেতে একটু খেয়ে নিলাম আখের রস।
তারপর একটু ভিডিও করলাম। ফোনের লাইটটা বেড়ে যাচ্ছিল, তাই বুঝতে পারছিলাম না কী হচ্ছে এটা। ঠিক আছে, আস্তে আস্তে ঠিক করলাম। দেন এই তো এটা তো আমাকে ক্যাপচার করতেই হবে, কারণ এই মুহূর্তটা আমার খুব ভালো লাগে। আমাকে মনে হয় আমাকে দেখতে খুব সুন্দর লাগছে। কিছু মনে করবেন না, সবারই নিজেকেই দেখতে আগে সুন্দর লাগে।
হচ্ছে যে লাইটটা বেড়ে যাচ্ছে ক্যামেরার।
আমাকে কে কী বললো, আমি কেমন দেখতে বা আমি মোটা না রোগা, না আমি দেখতে সুন্দর না বা কুৎসিত, এটা কোনো ব্যাপার না। নিজের যদি সুন্দর লাগে তাহলেই হবে। তো যেতে যেতে এই দিকটা পেরোচ্ছিলাম ছাতনার মোড় দিয়ে রেলগেট পেরোচ্ছিলাম। আর রাস্তাটা এতই খারাপ যে আমি ভিডিওটা বন্ধই করে দিলাম। ফোন চলে গেলে সব চলে গেল। তো এদিকে একদম ফাঁকা জায়গাটা, কোনো ঘর বাড়ি নেই এগুলোতে। দিয়ে দেখলাম এখানে মাঝখানে একটা ঘর। আচ্ছা ঠিক আছে। তারপর থেকে আস্তে আস্তে গ্রাম শুরু হলো। দিয়ে এখান থেকে দেখা যাচ্ছিলো শুশুনিয়া পাহাড়। আর এখন পিকনিক মানেই শুশুনিয়া আর গোড়াবাড়ির ড্যাম, এইসব যা যা আছে। তো আমিও চলে গিয়েছিলাম একটু পিকনিকের উদ্দেশ্যে। তো এদিকে দেখলাম অনেক খেজুরের গাছও আছে, খেজুর রসও তৈরি হচ্ছে অনেক জায়গায়। তো দূর থেকে তো পাহাড়টা সুন্দরই লাগে, সব জিনিসটাই দূর থেকে সুন্দর লাগে। পৌঁছে গেলাম শুশুনিয়া। শুশুনিয়ায় যেয়ে দেখলাম খুবই ভিড়। আগে এত ভিড় থাকতো না, এখন যা ভিড়। যখন ছোটোবেলায় আসতাম চারিদিকে ফাঁকাই থাকতো, তখন মনে হতো শুশুনিয়া কী করতে যাব, ওইটা তো ফাঁকা জায়গা একদম। কিন্তু এখন এসে দেখলাম প্রচুর ভিড়, প্রচুর, চারদিকে মেলা বসেছে, আর খাবারের দোকান তো অজস্র। এখন তো পাহাড়ের নিচে রেস্টুরেন্টও আছে, দেখে অবাক হয়ে গেলাম। থাকার জায়গা সব কিছুই। আর শুশুনিয়া মানেই পাথরের জিনিস, কিন্তু এখন ওই আসল যে পাথরের জিনিস হয় সেগুলো আর পাওয়া যায় না। চেয়েছিলাম, এখন পাথর নামানো বন্ধ করে দিয়েছে। তো এখন সব ওই ডাস্ট হয়, ডাস্টের জিনিস বেশিরভাগ। তো এখন আর জিনিস কেনার তো ইন্টারেস্ট লাগে না। যখন কেউ আসল জিনিস কিনে নকল জিনিসটা পায় সেই জায়গাতে, তার কারোরই কিনতে ইচ্ছা করে না। তো যাই হোক, চারিদিকটা দেখতে দেখতে মানে অবাক হয়ে যাচ্ছি, সেই শুশুনিয়া আর এই শুশুনিয়া কতটা ফারাক। কাঠের জিনিসও বিক্রি হচ্ছে অনেক। আর দেখলাম অনেকে নিজের হাতে কাঠের জিনিসও বানাচ্ছে।
আমাকে নিও না।
Oh my God!
কাকু বলবে।
একটা খুব ভালো জিনিস দেখলাম, মাইক একদম নিষিদ্ধ। তো এই জিনিসটা খুবই ভালো জিনিস, না হলে এত সাউন্ড হয় যেন একজন পেশেন্ট থাকলে তার তো স্ট্রোক হয়েই যাবে, নর্মাল মানুষ হয়ে অসুস্থ হয়ে পড়বে মাইকের জ্বালায়। আমার তো মনে হয় প্রত্যেকটা জায়গায় এই মাইক জিনিসটা না বন্ধ করা উচিত। নিজেদের আনন্দের জন্য কম সাউন্ডের মাইক ঠিক আছে।
মনের জোর পাই না, মনের জোর পাই না।
একটু মিক্সচার খেয়ে নিলাম, ভালোই লেগেছিলো, খুব ঝালও ছিল। এরপরে একটু চা নিয়ে বসে গেলাম। আমার তো চা ছাড়া দিনই চলে না, আপনাদের কেমন একটু জানাবেন। তারপর একটু লেস নিয়ে নিলাম, সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস। তো দিনটা অল অ্যাবাউট ভালোই কাটলো। এইভাবে আমি দিনটা এখানেই শেষ করেছিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাই।